যতই করো গলা বাজি করো ষড়যন্ত্র এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র মোল্লা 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 তন্ত্র চলবে মোল্লা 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 তন্ত্র চলবে এই বাংলাদেশের মোল্লারা তো হকের কথা বলবে মোল্লা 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 তন্ত্র চলবে এই বাংলাদেশের মোল্লারা তো কিসের কথা বলবে কিসের কথা বলবে মুখের ভাষায় সাজে বললে মনের কথা ভাইরে বললে মনের কথা যে কথার ভাষা নেই তার প্রকাশ মাধ্যম জুতা এই জুতা সেই জুতা এই জুতা সেই জুতা কেন মারে কেন ভাই বলতে আমার শরম নাই দামি জুতা পরলে বুঝি দামি জুতা পরলে বুঝি বাড়বে নিজের মান সম্মান পায় পড়লে সম্মান জুতার গায়ে পড়বে অপমান শুধু এতটুকু লাইন আপনারা গাইতে পারবেন ইনশাল্লাহ আজকের পর থেকে আপনারা সবাই শিল্পী ঠিক আছে এতটুকু বলেন পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান সবাই পায়ে পড়লে সম্মান জুতার আবার পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান দামি জুতা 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 যতই হবে দামি জুতা দামি জুতা এমপি মন্ত্রী খাচ্ছে জুতা জুতার মধ্যে কি মতাম জুতা হলো ডিজিটাল বেড়া তোমাদের লাগি সাজা এখন খাচ্ছে পচা কি বলে এখন কি খাচ্ছে পচা ডিম এমপি মন্ত্রী খাচ্ছে জুতা জুতার মধ্যে কি মতাম জুতা হলো ডিজিটাল বেড়া তোমাদের লাগি সাজা সে তো হলো আনন্দের সাথে

নিজকে খোদা দাবি করে নমরুদ করলো কাতারি মাথার ব্যথা নিরাময়ে খাইলো রে জুতার বাড়ি খাইল রে জুতার বাড়ি সে তো হলো খোদার সাথে সে তো হলো খোদার সাথে বেয়া দবির প্রতিদান পায় পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান সবাই পায়ে পড়লে সম্মান আবার পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান দামি জুতা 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 দামি যতই হবে দামি জুতা দামি জুতা যুদ্ধে যুদ্ধে তসমাস দৃষ্টা পরিস্থিতি বিপাকে হঠাৎ করে মারলো জুতা বুশের গালে ইরাকে যুদ্ধে যুদ্ধে তসমাস দৃষ্টা পরিস্থিতি বিপাকে হঠাৎ করে মারলো জুতা বুশের পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান সবাই পায়ে পড়লে সম্মান জুতার পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান দামি জুতা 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 যতই হবে দামি জুতা দামি জুতা দামি জুতা হ্যাঁ